সকালে উঠে আমি প্রতিদিনের মতো রান্না করতে চলে এসেছি। আর আজ বাবা সকালে উঠে বলল যে বাবা আজকে কলকাতায় যাবে না, তার জন্য রান্নাটা একটু দেরিতে বসিয়েছি, ওই 7টার দিকে হবে হয়তো। বাবাকে বললাম তাহলে তুমি যাবে না যখন একবারে রান্নাটা সেরে নিই, পুকুর থেকে মাছ ধরে দাও। তো বাবা পুকুর থেকে এই জাপানি পুঁটি মাছগুলো ধরে দিয়েছে, আর আমি একেবারে কিন্তু দুপুরের জন্য রান্নাটা করে নিব। তার জন্য এখানে মাছগুলো সবই ভেজে নিচ্ছে। আর এক পাশের উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এই উনুনটাই কিন্তু মাছ ভাজাগুলো করেই নিচ্ছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে এখানে আমার রান্না করতে দিচ্ছে না। আর আমি এখানে কলা ভাজা করলাম, আর এপাশে কিন্তু ভাতটা করে ঘরে চলে আসলাম। আর আজ বিকালে পুঁই শাকের পাতা তুললাম, পাটের পাতা তুললাম আর কারি পাতা তুললাম। এগুলো দিয়ে চপ করব। মা বলছে যে পাটের পাতা রাত্রে খেতে নেই, তার জন্য আমি পুঁই শাকের পাতা আর কারি পাতার চপ করব। এগুলো কিন্তু রেখে দেব। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এখন পুঁই শাকের পাতাটা ভেজে নিচ্ছি। আর এইভাবে পুঁই শাকের পাতার চপ করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই কিন্তু এরকমভাবে চপ খেতে খুবই ভালোবাসে। আর এখানে আমার পুঁই শাকের পাতা আর কারি পাতার চপ করা কিন্তু হয়ে গেছে। আর একটা বাড়ির বেগুন ছিল, যেহেতু বাড়ির গাছের, আর তোমাদের দাদাভাই বলল এই বেগুনটা চপ করে দাও, তার জন্য এই বেগুনটা চপ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও।